বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বোরহানউদ্দিন উপজেলার কাচিয়া ইউনিয়নে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজ বুধবার সাতই জানুয়ারি সকালে কাচিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে শেখ সাদি হাওলাদারের বাড়িতে এই মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে কাচিয়া ইউনিয়ন দক্ষিণ শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ শেখ সাদি হাওলাদারের সভাপতিত্বে মিলাদ ও দোয়া মাহফিল পরিচালিত হয় এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোসাম্মদ মাফরুজা সুলতানা ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সরোয়ার আলম খান। মিলাদ দোয়া মাহফিলে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করা হয় এবং দেশের শান্তি, গণতন্ত্র ও জনগণের কল্যাণে বিশেষ দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বোরহানউদ্দিন উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ জসিম খান, পৌর বিএনপি নেতা মোহাম্মদ মিঠু, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ রুবেল কাজী, কাচিয়া ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ শামীম খান, কাচিয়া ইউনিয়ন দক্ষিণ শাখা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন হাওলাদার, কাচিয়া ইউনিয়ন দক্ষিণ শাখা যুবদলের সভাপতি শাহ মোহাম্মদ রাসেল, কাচিয়া ইউনিয়ন দক্ষিণ শাখা বিএনপি নেতা মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ নিজাম সৌদাগর, মিরাজ কাজী সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মিলাদ মাহফিলে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোসাম্মদ মাফরুজা সুলতানা,
খালেদা জিয়ার যেসব কাজগুলি বাকি রয়ে গিয়েছে সেগুলো যেন সমাপ্ত করতে পারেন, ওনারও হাফিজিবের যেসব কাজ বাকি রয়ে গেছে সেগুলি সমাপ্ত করতে পারেন।
বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সরওয়ার আলম খান। এ সময় উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ জসিম খান বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চার নং কাচিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত চার নং ওয়ার্ডের আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে চার নং ওয়ার্ড বিএনপি এবং মহিলা দল মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করেছেন। আমরা বিশ্বাস করি গণতন্ত্রের গণতন্ত্রের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে গণতন্ত্রকে সমুন্নত রেখেছেন, তারই ধারাবাহিকতায় তার উত্তরসূরি আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান সেই ধারাবাহিকতা রক্ষা করে সারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে প্রতিটি মানুষের ভোটাধিকার প্রয়োগ এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগানের ভিত্তিতে আমরা আজকে মহিলা দলের ব্যাপক উপস্থিতির মাধ্যমে জানান দিয়েছি যে আসলেই এখন ভোট দেওয়ার জন্য মানুষ উন্মুখ এবং কাইচা ইউনিয়ন বিএনপি সাধারণ জনগণ বারো তারিখে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সে নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে মহিলা পুরুষ সব মিলে আমরা ভোট কেন্দ্রে উপস্থিত হব এবং আমরা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমানের যে প্রতীক, আলহাজ মোহাম্মদ হাফিজ ইব্রাহিমের যে প্রতীক ধানের শীষ মার্কে আমরা ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা বিজয়ী হলে এবং এই বিজয়ের মাধ্যমে আমরা আমাদের নেতা তারেক রহমান যে প্রতিশ্রুতি দিয়েছেন ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড, এই ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ডের মাধ্যমে এবং স্বাস্থ্য কার্ডের মাধ্যমে আগামী দিনে প্রত্যন্ত অঞ্চলের মানুষের যে সেবা, সে সেবা তিনি করবেন এবং এই সেবার মধ্য দিয়ে গণতন্ত্র আবারও পুনঃপ্রতিষ্ঠা করবেন।
কাচিয়া ইউনিয়ন দক্ষিণ শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ শেখ সাদি হাওলাদার বলেন,
পাঁচ নং ওয়ার্ড বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দোয়া মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা বাংলাদেশ শোকাহত। আমরা তারই ধারাবাহিকতায় আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই মিলাদ দোয়া মাহফিলে আমরা যাতে আমাদের নেতা জনাব আলহাজ হাফিজ ইব্রাহিম বোরহানউদ্দিন দৌলতখান থেকে ধানের শীষে ব্যাপক ভোট নিয়ে জয়লাভ করতে পারে, আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আমরা বলা দুই আসনের এই সিটটি উপহার দিব।
উত্তর শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ শামীম খান বলেন,
তার মৃত্যুতে সারা বাংলাদেশ শোকাহত, আমরাও কাচিয়া ইউনিয়ন শোকাহত। তার রুহের মাগফিরাত কামনার জন্য আজকে কাচিয়া ইউনিয়নের মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠন দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এবং
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং আবসিক নেত্রী এবং গণতন্ত্রের মা, তার মিলাদ মাহফিলে কাইচা ইউনিয়ন মহিলা দলের উপস্থিতি এবং অন্য সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিতিতে আজকে আমাদের কাইচা ইউনিয়নে দোয়া মাহফিল হয়েছে।